আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত ভিডিওতে তো দেখিয়েছি আমার ননদিনীর বিয়ের শপিং, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার ননদের বিয়েতে পরার জন্য আমরা কি কেনাকাটা করেছি। তো সবার প্রথমে সাদিদের শপিং দিয়ে শুরু করছি। আমার ছোট্ট বাবাটা এটা যেহেতু জীবনে প্রথম বিয়ে খাবে, তো ওর জন্য একটা পার্টি ড্রেস না কিনলে তো একদমই হবে না। তাই শুরুতে ওর ড্রেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে খুব সুন্দর একটা পার্টি ড্রেস নেওয়া হয়েছে সাদিদের জন্য, যেটা খুবই কিউট ছিল আর আমাদের সবার অনেক পছন্দের ছিল। সাদিদের ফুপির বিয়ে বলে কথা, সাদিদকে তো সুন্দর করে অবশ্যই সাজতে হবে। প্রথমে ভেবেছিলাম সাদিদের জন্য পাঞ্জাবি পায়জামা নিব, তো পরবর্তীতে মনে হলো এই ধরনের পার্টি ড্রেসগুলো বাচ্চাদের অনেক ভালো লাগে, এই কারণে এই ড্রেসটাই আমরা চুজ করেছি। আর ওর বাবাও এটাই পছন্দ করেছিল, যার কারণে এই ড্রেসটাই ফাইনালি নেওয়া হয়েছে। ড্রেসটা এত বেশি কিউট ছিল, আর এটা পরার পরে মাশাআল্লাহ আমার বাবাটাকেও অনেক বেশি সুন্দর লেগেছিল। বিয়ের ভিডিওতে আসলে ওকে ওরকমভাবে দেখানো হয়নি, ওকে যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে খুব একটা শেয়ার করি না, এই কারণে দেখাতে পারিনি। আর ওই দিন আসলে আমি এত ব্যস্ত ছিলাম যে ভালো করে কোনো ছবি বা ভিডিও করা হয়নি। সবগুলো ভিডিওই আমার ভাই করেছিল, আমি ফোন হাতে নেওয়ারই সময় পাইনি। সেই সাথে সাদিদের জন্য কিউট এক জোড়া জুতা নেওয়া হয়েছে। এই জুতাগুলো দেখেন কতটা সুন্দর, বাচ্চাদের সব কিছুই আসলে এত বেশি সুন্দর থাকে, দেখতে অনেক ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার ছোট্ট বাবাটা এই জুতাগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আপনাদের কাছে সাদিদের শপিংটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে ভিডিও জুড়ে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে আজকে প্রথম আমার ভিডিওটি দেখে থাকলে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে তো আমার এক বাবার জিনিস দেখিয়ে দিলাম, এখন আরেক বাবার জিনিস দেখাচ্ছি, মানে আমার শ্বশুরের জিনিস দেখাচ্ছি। তো এখানে আব্বুর জন্য হচ্ছে পাঞ্জাবি নেওয়া হয়েছে, আর পাঞ্জাবির সঙ্গে একটা কোট নেওয়া হয়েছে। কোট না কোটি আসলে আমি ঠিক জানি না, ছেলেদের পোশাক আশাক সম্পর্কে আমার এত আইডিয়া নাই। তো এই পাঞ্জাবিটা এত বেশি সফট ছিল, মানে খুবই পাতলা, আরামদায়ক দেখেই আমরা নেওয়ার চেষ্টা করেছি। আব্বু আবার ভারী টাইপের কোনো জিনিস পরতে চায় না, সে খুবই সিম্পল জিনিস পরতে পছন্দ করে, যেন জিনিসটা আরামদায়ক হয়। মানে কাপড়ের ব্যাপারে আব্বু কিন্তু অনেক সচেতন, আর যেমন তেমন কাপড়ের ড্রেস আব্বু পরে না। তো পাঞ্জাবিটা আমরা অনেক বুঝে শুনে ঘুরে টুরে তারপরে নিয়েছি, আর সেই সঙ্গে এই কোটিটা নিয়েছি পাঞ্জাবির সাথে পরার জন্য। এটা ক্যামেরাতে আসলে ভালোভাবে কালারটা ফুটে ওঠেনি, ওইটা বাস্তবে অনেক বেশি সুন্দর ছিল। আর এই পাঞ্জাবির সঙ্গে পায়জামাটা আমরা পরে আলাদাভাবে কিনেছিলাম, নিউ মার্কেট থেকে আর কিনতে পারিনি, তাই এখানে দেখাতেও পারিনি।
এখন দেখাচ্ছি আমার শপিং। আমার শপিং বলতে আমি সেরকম কিছুই কিনিনি, জাস্ট একটা বোরকা কিনেছি। কারণ আপনাদের ভাইয়া তো ড্রেস পরে কোনো পার্টিতে যাওয়া পছন্দ করে না। সবসময় যেহেতু আমাকে বোরকা পরে সব জায়গায় যেতে হয়, তো তার কথা ছিল যে বিয়েতেও যেন আমি বোরখা পরেই অ্যাটেন্ড করি। তো যেহেতু বিয়ে বলে কথা, আগের যেই বোরখাগুলো আছে ওগুলো পরলে তো ভালো লাগবে না, তাই বিয়ের উদ্দেশ্যেই এই বোরখাটা নেয়া। তবে ট্রাস্ট মি, বোরকাটা আমার এত বেশি পছন্দ হয়েছে, প্রথম দেখাতে আমার অনেক ভালো লেগেছে। আর এটা শুধুমাত্র আমার না, আমার ননদিনীরও অনেক বেশি পছন্দ ছিল। পরবর্তীতে ও সেম বোরকাটা কিনতে গিয়েছিল, তবে তখন আর ওনাদের স্টকে ছিল না, মানে একটা বোরখাই ছিল, যার কারণে ও পরবর্তীতে একটা আবায়া নিয়েছে, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। এই বোরখাটা এত বেশি আরামদায়ক ছিল, আমি যখন বিয়ের দিন পরেছিলাম আমার মনেই হচ্ছিল না যে আমি কোনো বোরখা পরেছি, এত বেশি আরাম পেয়েছি এটা পরে। সেই সঙ্গে এটার ডিজাইনটাও আমার ভীষণ ভালো লেগেছে। এটার সঙ্গে বেশ বড় একটা হিজাব ছিল, একদমই ওড়নার মতো হিজাব ছিল, যার কারণে ওইটা পরতেও আমার অনেক সুবিধা হয়েছে। এই যে হিজাবটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মোটা করে কিন্তু হিজাবে কাজ করা আছে একটা সাইডে। তো এইটা একদম পার্টির জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে। আপনাদের কাছে আমার বোরখাটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার তো আমার বোরখাটা অনেক পছন্দের ছিল। সেই সাথে আমি একটা ব্যাগ নিয়েছি, কারণ আমার যে ব্যাগগুলো সবগুলোই মোটামুটি পুরাতন হয়ে গেছে। আমি ওগুলো যেহেতু রেগুলার ইউজ করি, এই কারণে একটা ব্যাগ দরকার ছিল, তো এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটাও বেশ ভালোই লেগেছে আমার কাছে। তবে বাসায় আসার পরে আমার কেন জানি মনে হচ্ছিল যে ব্যাগটা কিনে হয়তো বা আমি ঠকে গেছি, মানে যেই প্রাইস দিয়ে আমি ব্যাগটা কিনেছি আমার মনে হচ্ছিল যে এটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। যাই হোক, ব্যাগের প্রাইসটা আমার থেকে কত নিয়েছে বা এই ব্যাগের প্রাইসটা কত হতে পারে একটু কমেন্টে জানাবেন। দেখি কারটা ঠিক হয়। আমি নেক্সট ভিডিওতে বলবো যে কে কে সঠিক উত্তর দিয়েছেন। আসলে আমি কত দিয়ে কিনেছি সেটাও নেক্সট ভিডিওতে বলে দিব। যদি আপনাদের সঙ্গে মিলে যায় তাহলে তো খুব ভালো। তো যাই হোক, পরবর্তীতে আমার খুবই সিম্পল একটা জুতা দেখেছেন, ওইটা আমি রেগুলার যেন পরতে পারি সেই উদ্দেশ্যে জুতাটা নেয়া, বিয়েতে যে পরবো এমনটা না। আর এখানে এখন আপনাদের সঙ্গে একটা থ্রি পিস শেয়ার করছি, কারণ সবার শপিং দেখিয়েছি, আমার শাশুড়ি মায়ের শপিং কিন্তু দেখানো হয়নি। তার কারণ হচ্ছে ওই দিন আমার শাশুড়ি মায়ের জন্য কোনো কেনাকাটাই আমরা করতে পারিনি, শপিং মল বন্ধ হয়ে গিয়েছিল, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো পরবর্তীতে হচ্ছে আম্মুর জন্য ড্রেস কেনা হয়েছিল। তো আমরা এখানে শপিং মলে আম্মুকে নিয়ে গিয়েছিলাম। আম্মু এখান থেকে এই থ্রি পিসটা পছন্দ করেছিল। থ্রি পিসটা খুবই সিম্পল লেগেছে আমার কাছে, কারণ বিয়েতে পরার জন্য আমার কাছে আরেকটু গর্জিয়াস টাইপের থ্রি পিস নিলে ভালো হতো বা শাড়ি নিলে ভালো হতো। তবে আম্মু যেহেতু থ্রি পিসে কমফোর্টেবল ফিল করে, এই কারণে থ্রি পিসে নেওয়া হয়েছে।
আর এই থ্রি পিসের সঙ্গে ম্যাচিং করে আম্মু একটা হিজাবও নিয়েছে। আম্মু ভেবেছিল হিজাব পরবে। আমার শাশুড়ি মা কিন্তু হিজাব পরে না, তবে বিয়েতে পরার উদ্দেশ্যে এই হিজাবটা নিয়েছিল। তো পরবর্তীতে কিন্তু এই ড্রেসটা আম্মু পরেনি, কারণ ভাইয়া একটা ড্রেস দিয়েছিল, আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। পরবর্তীতে ওই ড্রেসটা আম্মু পরেছিল, এই ড্রেসটা আর পরা হয়নি। ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আম্মু একটা জুতাও নিয়েছে। এই জুতাটা দেখতেই পাচ্ছেন, ড্রেসের সঙ্গে একদম পারফেক্ট ম্যাচ। আমার শাশুড়ি মা কিন্তু অনেক রুচিশীল একজন মানুষ। সে সবসময় সব কিছু ম্যাচিং করে পরতে পছন্দ করে, মানে একদম পরিপাটি থাকতে পছন্দ করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। কেননা এলোমেলো টাইপের মানুষের থেকে গোছানো মানুষ আমার খুব পছন্দ। এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে 2 চেনের ছিল। আর আরেকটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 চেনের। এই ব্যাগটা আমার এবং আমার ননদের দুজনারই ভীষণ পছন্দের ছিল, যার কারণে আমরা দুজন সেম ব্যাগ নিয়েছি। মানে দুইটা ব্যাগ ছিল, দুইটাই আমরা দুজন নিয়েছি। আমারও বেশ ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। রেগুলার ইউজের জন্য ব্যাগগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমাদের যেহেতু জিনিসপত্র বেশি থাকে তাই আমরা 3 চেনেরটা নিয়েছি। আর আম্মু যেহেতু রেগুলার এগুলো ইউজ করে না, তাই আম্মুরটা 2 চেনের। এই কারণে দেখতে পাচ্ছেন আম্মুরটা একটু চিকন আর আমাদেরটা একটু মোটা। আমাদের তো ফোন নিতে হয়, টাকা নিতে হয়, আরও কত হাবিজাবি জিনিসপত্র নিয়ে বাইরে যেতে হয়, এ কারণে একটু বড় ব্যাগ নিলেই সুবিধা হয়। যাই হোক, মোটামুটি সবগুলো জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কার কাছে কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে আমার শাশুড়ি মায়ের আরেকটা যে থ্রি পিস, এটাও আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি। অনেকেই হয়তো বা ওই ভিডিওতে দেখবেন না, তাই এই ভিডিওতে একসাথেই দেখিয়ে দিলাম। তবে সবগুলো থ্রি পিস কেনার পর আমার কাছে মনে হয়েছিল এগুলো না কিনে আম্মুকে যদি একটা সুন্দর শাড়ি কিনে দিতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। যেহেতু মেয়ের মা, তো শাড়ি পরলে অনেক ভালো লাগতো। তো কি আর করার, সব কিছু কেনার পরে আসলে মাথায় এসেছে যে যেই টাকা দিয়ে আমরা থ্রি পিস নিয়েছি ওই টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো একটা গর্জিয়াস শাড়ি হয়ে যেত, যেটা পরলেও বেশ ভালো লাগতো। যাই হোক, যেটা নিয়েছি তো নিয়েছি। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সঙ্গে বিয়ের ভিডিও শেয়ার করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।